নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতোই আর একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো যে যেখান থেকে দেখছো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো সবাই নিজেদের দিকে খেয়াল রাখো, কারণ এখন ওয়েদারটা খুবই খারাপ, খুবই শরীর খারাপ হচ্ছে সবারই ঘরে ঘরে। তো সেই জন্য বললাম। তো দেখো 11:45 বাজতে চললো। তো আজকে একটু সকালে উঠতে লেট হয়ে গিয়েছিল। তো দেখো এখন হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। তো আজকে ব্রেকফাস্টে ছিল চা আর রুটি, তো সেটাই তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম। তো দেখো মা রুটি করেছিল আর ছেলেকে দুধ রুটি খাইয়ে দিয়েছিলাম। তারপর দেখো ওকে স্নান করিয়ে দিয়েছি ঝটপট করে, কারণ ওর শরীরটা ভালো ছিল না, তো সেই জন্য ঝটপট স্নান করিয়ে দিয়েছিলাম। তো দেখো 2টো বাজতে চললো, কারণ 2টো বেজে গেছে, মানে সময় কিভাবে যাচ্ছে বোঝা যাচ্ছে না। তো যাই হোক দেখো 2টো বেজে গেছে, ওকে একটু পড়াতে বসবো, কারণ একটুখানি না পড়ালে হবে না। তো যাই হোক ওর খেলা আর পড়া চলছে, কারণ ওইভাবেই পড়াশুনো করে। তো দেখো পড়তে পড়তে লাইটটা বন্ধ করে দেবে, তোমাদের সঙ্গে সেটাও একটুখানি শেয়ার করে দিলাম। দুষ্টুমি চলছে, তো যাই হোক এভাবেই ওর দুষ্টুমি চলে আর লেখাপড়া চলে, তো বাচ্চারা তো এরকমই হয়। তো দেখো কি অবস্থা ওর, এই লাইটটা দেখো আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। তো এদিকে দেখো ঘুম থেকে উঠিয়ে তো ফ্রেশ করিয়ে ওকে দিয়েছিলাম, এদিকে ওর দুষ্টুমি চলছে, মুখের মধ্যে পেন্সিল ঢুকিয়ে দুষ্টুমি চলছে। তো যাই হোক দেখো মার রান্না হয়ে গেছে, তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। মা আজকে ঘুগনি বানিয়েছে, দেখো কার কার ঘুগনি পছন্দ অবশ্যই বলো, কারণ আজকে আমরা রাত্রেবেলা একটু স্পেশাল খাবো, তো সেই জন্য। তো দেখো আজকে দুপুরবেলা মা রান্না করেছিল সাদা ভাত, আর করেছিল উচ্ছে ভাজা, আর করেছিল রুটি। আর রুটিটা সকালে ছিল, তো সেটাই দিয়ে দিয়েছি থালিতে। তারপরে ঘুগনি তোমাদেরকে বললাম, মা ঘুগনি বানিয়েছে। আর এদিকে দেখো ডিম আর আলু দিয়ে ঝোল করেছিল হালকা, আর আম তো আছেই, কারণ আমটা এই সময় খেতেই হবে। আর আমার আম খুবই প্রিয়, তোমাদের কার কার প্রিয় আম সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ আম খেতে বেশ লাগে। তারপর দেখো একটুখানি রেস্ট নিয়ে নিয়েছিলাম, তারপর সন্ধ্যাবেলা একটুখানি ওকে পড়াতে বসিয়ে দিয়েছি, কারণ পরীক্ষা চলছে, ওকে পড়াতেই হবে, আর দুষ্টুমিও চলছে সমান তালে তালে। তো যাই হোক ওর পড়াশোনাটা চলুক। তো দেখো রাতের ডিনারে আজকে রান্না হচ্ছে আমাদের লুচি। তো আজকে রাতের ডিনারে স্পেশাল খাবার মানে হচ্ছে লুচি আর ঘুগনি। তো এটা দিয়েই আজকের ডিনারটা আমরা সারবো। তো তোমাদের কার কার ভাল লাগে এরকম ডিনার করতে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো এই মিনি ব্লগটা এখানেই থাক। তো দেখো আমার লুচিটা ফুলেছে বেশ ভালোই, তো বেশ ভালো। দেখো প্লেটটা তোমাদের সামনে সাজিয়ে দিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো মিনি ব্লগটা এই পর্যন্ত শেষ করছি, তোমরা সবাই খুব ভালো থেকো। আর আমি জানি তোমরা অনেকেই ব্লগ দেখো না, তো কি করা যাবে বলো, এটা তো আমাদের কাজ, আমাদের করতেই হবে। তো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, শুভরাত্রি।